বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি আপনাদের সামনে মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আপনাদের সামনে আমরা আজকে পলের অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারিটার বিষয়ে কথা বলবো। তো আপনারা যারা দীর্ঘদিন যাবত আপনারা ইজি বাইক চালান, ইজি বাইক যারা চালান, অনেকেই আছে পানির ব্যাটারি অথবা লিথিয়াম ব্যাটারি লাগাইবেন, কিন্তু পানির ব্যাটারি আপনারা কোন ব্যাটারিটা লাগাইবেন তাদের জন্য আজকে নিয়ে আসছি আমরা আজকে এই ভিডিওটা। আজকে আপনারা আমাদের কাছ থেকে পলের অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি কিভাবে কিনবেন অথবা কিভাবে চিনবেন, কিভাবে কিনবেন অথবা কিভাবে চিনবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এদিকে তো আপনারা জানেন যে পলের কিন পাওয়ার ব্যাটারি সারা বাংলাদেশের অনেক জনপ্রিয় একটি ব্যাটারি। তার মধ্যে এই যে কিন পাওয়ার ব্যাটারিটা আপনারা জানেন 2025 সালের ডিসেম্বর মাসে, সরি 24 সালের ডিসেম্বর মাসে এই ব্যাটারিটা লঞ্চ করেছিল। আর এখন চলতেছে 25 সালের ডিসেম্বর, অলরেডি এক বছরের মতো হয়ে গেছে। তো আমি এক বছর ধরেই আমি এই পলের ব্যাটারিটা বিক্রি করতেছি সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। আসলে এই ব্যাটারিটা আপনার বাইরে পরে বিগত এক মাসের মতো হয়েছে, এটার মধ্যে কফি বেরিয়েছে। তো পলের যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা হলো আপনার কিভাবে চিনবেন, আপনার এই যে এখানে দেখেন খুদাই করা লেখা আছে কিন পাওয়ার ব্যাটারি, আর এখানে JBDY এখানে লেখা থাকবে। আসলে এরকম কোন কফিও পাওয়া রয়েছে JBYD, আবার এই যে কিন পাওয়ার লেখা, এরকম কন্টেনার, এরকম টপ কভার, এরকম মুক্কা। তো আসলে এর ভিতরে কিভাবে চিনবেন? আসলে দুইটা ব্যাটারি আপনি একসাথে না করলে আপনি কোনোভাবে চিনতে পারবেন না। কারণ আমি একটি অরিজিনাল ব্যাটারি আর একটি কপি ব্যাটারি দুটো একসাথে ম্যাচিং করে আমি দেখলাম যে দুইটা ব্যাটারি একসাথে রাখলে একটু ভিন্ন ভিন্ন দেখা যায়। তো ইতিমধ্যে আমি আরো কিছু পরিবর্তন পাইছি। এটার যে কালার, এই কালারটা একটু, এটা যেমন একটু কড়া কালার, এটা যেমন একটু ড্যাম কালার, হ্যাঁ। আর এই যে মুক্কাগুলা যতটুকু আপনার মজবুত, এই মুক্কাগুলা এরকম এত মজবুত না। আর আরেকটা সবচেয়ে বড় বিষয় আপনার, এটা পলের যে অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারিটা, এটা হলো সাইড জয়েন্ট। হ্যাঁ, পলের প্রত্যেকটা ব্যাটারি আপনার দেখবেন, উইন পাওয়ার বলেন, ফার্স্ট পাওয়ার বলেন, প্রত্যেকটা ব্যাটারি আপনারা দেখবেন যে সাইড জয়েন্ট। একটা ব্যাটারির পানির ব্যাটারি বিভিন্ন জয়েন্ট হয়ে থাকে, এর ভিতরে হলো পলের সাইড জয়েন্ট দেখেন। আর যেটা কফি, বর্তমানে কফি বেরিয়েছে, এটা হলো মিডল জয়েন্ট। এইভাবে সীসাটা এরকম থাকবে, সামনে দেখা যাবে, মুখটা খুললে সীসা দেখা যাবে, এরকম বান দেওয়া একটা সীসা দেখা যাবে। হ্যাঁ, আর অরিজিনাল পলেরটা হলো এদিক দিয়ে একটা জয়েন্ট, এদিক দিয়ে একটা জয়েন্ট, এটা মুখটা খুললে দেখা যাবে না। আর সেম এরকম কন্টেনার, সেম এরকম এই যে কিন পাওয়ার, হ্যাঁ, এরকম একটা ছবি এরকমই বেরিয়েছে অলরেডি। তো আপনারা যারা পলের 100% কিন পাওয়ার ব্যাটারি নিতে চান, আপনারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পলের অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি নিতে পারবেন। এখন কিভাবে নেবেন? আমাদেরকে অনলি 3000 টাকা বিকাশ করবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা ব্যাটারি আমাদের শোরুম থেকে আপনাদের পাঠাবো। পাঠানোর পর কার্টুনগুলো চেক করে তারপরে দেখবেন, দেখার পরে আপনার টাকা পেড করবেন।
আর কুরিয়ার খরচ, কন্ডিশন খরচ, সম্পূর্ণ খরচ আমাদের। মাত্র দাম 72,000 টাকা। যারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ব্যাটারি নিতে পারবেন। আর দেখেন, আমাদের কাছে শুধু খালি ব্যাটারি না, আমাদের কাছে বিভিন্ন ধরনের অরিজিনাল চায়না গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।